এই ডেজার্টটার নাম কি কেউ জানেন? এই ডেজার্টটার নাম হচ্ছে মাহালাবিয়া। এটা হচ্ছে অ্যারোবিয়ান ডেজার্ট। দেখেন কত সুন্দর দেখতে, কি কিউট না খেতে। যে জিনিসগুলো দেখতে অসাধারণ লাগে, এগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে 1.5 লিটার দুধের মাহালাবিয়া বানিয়েছি, 4 বাটি, ছোট ছোট, খুব বেশি বড় না কিন্তু, একেবারে ছোট ছোট বাটিগুলো। 1.5 লিটার দুধে আমার 4 বাটি হয়ে আর এতটুকু হয়েছে। আর জেলুটা যেই বানিয়েছিলাম ওইগুলো উপর ছিল, তার জন্য এই গ্লাসে দিয়ে দিছি। এগুলো বেশি হয়েছিল একটু, তাই এই গ্লাসটার মধ্যে একটু দিয়ে দিছি। আর মাহালাবিয়া যারা এখনও খান নাই, তাহলে মাহালাবি একবার বানিয়ে খেয়ে দেখবেন কি অসাধারণ। আর মাহালাবিয়াটা হচ্ছে একটু মানে উপর দিয়ে আমি যে জেলুটা দিয়েছি এটা হচ্ছে একটু শক্ত, আর ভিতরে যে জিনিসটা আছে না এটা হচ্ছে ক্রিমি টাইপের, পুডিংয়ের মতন এত শক্ত না, আবার জেলুর মতনও না। ওই জিনিসটা হচ্ছে ক্রিমি ক্রিমি একটু। এটা আপনার আমি 1.5 লিটার দুধ জাল করে এতটুকু করেছি, তারপরে সাথে গুঁড়া দুধ দিয়েছি, 1.5 লিটার সাথে 1 কাপ আমি গুঁড়া দুধ দিয়েছি, তারপর ডানো ক্রিম দিয়েছি। মানে অমৃত, অমৃত খেতে, গরমের মধ্যে এই ডেজার্টটা খেতে অমৃত। এত মজার এই একটা ডেজার্ট, আর দেখতেও অসাধারণ লাগে। তো দেখতে যখন আমি মানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই পার্টটা, যখন আমি জেলুটা দেই মাহালাবিয়ার উপরে, জেলুটা দেই যখন, তখন আমার কাছে বেশি ভালো লাগে, অনেক সুন্দর লাগে। আর হচ্ছে বেশি মানে আরেকটু সুন্দর করার জন্য ফ্রুটস দিবেন। এখন তো আমি একটু ফ্রুটস দিয়ে ডেকোরেট করে দিই। দেখেন আমি একটু কী দিয়েছি এখন, এখানে পেঁপে দিয়েছি। আমার ঘরে আসলে এখন ফ্রুটস তেমন নাই, আমার বাসায় মালটা আছে কিন্তু আমি মালটা দেবো না, এই জন্য একটু পেঁপে দিয়ে ডেজার্টটাকে ডেকোরেট করে দিয়েছি। আবার পেঁপে ছাড়াও অন্য কিছু দিয়ে করতে পারেন। আমার বাসায় একটু নারকেল ছিল, নারকেল কোড়া ছিল, এভাবে দিলেও ভালো লাগে। ডেজার্টটা নারকেল দিলেও ভালো লাগে, বাদাম, মানে ডেকোরেটটা হচ্ছে যার যার ইচ্ছা মতো যেভাবে ডেকোরেট করা যায় ইচ্ছে মতো ডেকোরেট করবেন। ফ্রুটস দিলে আনার দেওয়া যায়, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, যা ইচ্ছা দিতে পারেন ডেকোরেটের জন্য। যেটা ফুটে ওইটা মানে ডেকোরেটটা দিলে অনেক সুন্দর লাগে ফ্রুটস দিয়ে ডেকোরেট করলে। আর সবচেয়ে বড় কথা হলো কিশমিশ দিলে, বাদাম দিলে খেতেও কামড় পড়ে ভালো লাগে, আর নারকেলটা আরও বেশি ভালো লাগে। তো মাহালাবি এখনও যারা খান নাই তারা খাবেন। মাহালাবি হচ্ছে অনেক মজার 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 একটা ডেজার্ট, মানে পায়েসের চেয়ে সহজ। আর রান্না করতে যে এত সহজ বলার বাইরে। মাহালাবিয়া রান্না করতে জাস্ট 10 মিনিট লাগে, বেশি তো এই 10 মিনিটের মধ্যে একজন মেহমান আসলে বসিয়ে রেখেও এই ডেজার্টটা বানানো যায়।
লাগে।
আর বিভিন্ন অকেশনে যদি একটা টেবিলে এই ডেজার্টটা থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন দেখতেই কত সুন্দর লাগতেছে না, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমি একটু কেটে দেখাচ্ছি, দেখেন উপরে একটা জেলুটা কিন্তু শক্ত, এই যে দেখেন জেলুটা কিন্তু একটু শক্ত শক্ত টাইপের, আর ভিতরে যেই ইয়েটা আছে এটা ক্রিমি টাইপের। দেখেন আমি জেলুটা একটু সরিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। জেলুটা এই যে দেখেন জেলুটার ভিতরে এটা কিন্তু ক্রিমি টাইপের, এই যে জেলুটার ভিতরে যে জিনিসটা আছে না ওটা একটু ক্রিমি টাইপের, খেতে অসাধারণ অসাধারণ।